Caudal. Caudal.
লেজের মতো, পুচ্ছ সংবন্ধীয়, ল্যাজের মতো, পিছনের দিকে অবস্থিত।
Be killed. Be killed.
খতম হওয়া।
Unlicked. Unlicked.
যথাযথ আকারবিহীন, অমার্জিত, অভদ্র ছোকরা, রূঢ়।
Defeating. Defeating.
ক্ষয়কারক, ক্ষয়জনক, অভিভূতকারী, ধর্ষণ।
Vibgyor. Vibgyor.
রামধনুর সাতটি রঙের আদ্য বর্ণ লইয়া গঠিত সংক্ষেপ শব্দ।
Bivalve. Bivalve.
দ্বিপুটক, দ্বিকোষ, ঝিনুক জাতীয় জন্তু, দ্বিপুটক জন্তু, দ্বিদল বীজকোষ, দ্বিকপাটক।
Centring. Centring.
কেন্দ্রীকরণ।
Chillness. Chillness.
শৈত্য।
Depleting. Depleting.
গ্রাস করা, খালি করা।
Catch out. Catch out.
বল লুফিয়া আউট করা। চলুন অনুশীলন করা যাক।
Caudal. Caudal.
লেজের মতো, পুচ্ছ সংবন্ধীয়, ল্যাজের মতো, পিছনের দিকে অবস্থিত।
Be killed. Be killed.
খতম হওয়া।
Unlicked. Unlicked.
যথাযথ আকারবিহীন, অমার্জিত, অভদ্র ছোকরা, রূঢ়।
Defeating. Defeating.
ক্ষয়কারক, ক্ষয়জনক, অভিভূতকারী, ধর্ষণ।
Vibgyor. Vibgyor.
রামধনুর সাতটি রঙের আদ্য বর্ণ লইয়া গঠিত সংক্ষেপ শব্দ।
Bivalve. Bivalve.
দ্বিপুটক, দ্বিকোষ, ঝিনুক জাতীয় জন্তু, দ্বিপুটক জন্তু, দ্বিদল বীজকোষ, দ্বিকপাটক।
Centring.
Centering.
কেন্দ্রীকরণ।
Chillness. Chillness.
শৈত্য।
Depleting. Depleting.
গ্রাস করা, খালি করা।
Catch out. Catch out.
বল লুফিয়া আউট করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।